হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এটা হলো খিলগাঁও তালতলা গোরস্থান। আপনাদের ভাইয়া প্রায় শুক্রবার দিন জুম্মার নামাজ আদায় করে এখানে কবর জিয়ারত করতে আসে। আর সে একা আসে না, তার সাথে আমিও আসি। এই কবরস্থানটা অনেক দিন যাবৎ এর সংস্কার কাজ চলছিল, এখনও কাজ চলছে। এই যে বাউন্ডারি দেওয়ালটা এখন দেওয়া হচ্ছে। এখানে অনেক মাটি ফেলা হয়েছে এবং আগে পানি জমতো, তাই ড্রেনের লাইন করা হয়েছে। কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই যে আপনাদের ভাইয়া কবর জিয়ারত করছে, তার সাথে আমিও মোনাজাত করলাম। আর এখানে যেহেতু নতুন মাটি ফেলা হয়েছে, এখানে নতুন নতুন অনেক ঘাস ছিল। আগে আমরা এই কবরস্থান থেকে ব্যাংকুকের জন্য আর চিঙ্কুকের জন্য ঘাস নিয়ে যেতাম। আজকে অনেক দিন পরে আবার আমার ব্যাংকু সোনা আর চিঙ্কু সোনার জন্য ঘাস নিলাম। ঘাসগুলো অবশ্য এখানে যারা কর্মরত ছিল তাদের একজন আমাদেরকে কাঁচি দিয়ে কেটে দিল। কবরস্থান থেকে বাসায় চলে এলাম। তারপরে আমি এলাম রান্নাঘরে আজকের জন্য কিছু রান্না করতে। কি রান্না করব? আজকে আমি রান্না করছি রুই মাছ আলু দিয়ে ঝোল করে। সব সময় রুই মাছটা দেখা যায় বেশি করে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করি। আজকে আমার ইচ্ছে হলো একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করি। আর আলু তো আমার অনেক পছন্দ, শুধু আমার না, আমার কন্যারাও আলু অনেক পছন্দ করে। এই যে দেখেন, বেশি করে আলু দিয়ে আমি আবার মুরগির মাংস রান্না করছি। এই মাংসটা অবশ্য আমার প্রতিদিন রান্না করতে হয়। আমার বড় কন্যা দেখা যায় মুরগির মাংসটা অনেক পছন্দ করে, সে এক কথায় মুরগির মাংস ছাড়া খেতেই পারে না। তো এক চুলায় আমি রুই মাছ রান্না করছি আলু আর ঝোল করে, আর অন্য চুলায় আমি মুরগির মাংস রান্না করছি, তার মধ্যেও পর্যাপ্ত আলু দিয়ে। আর এই যে আপনাদের ভাইয়া আমাকে লাউ কেটে দিল ছোট ছোট করে, সাথে কিন্তু লাউয়ের খোসাটাও ভাজি কেটে দিল। আলু এবং লাউয়ের খোসা ভাজিটা আমি কেটে একটা ঝুড়ির মধ্যে রাখলাম। সব কিছু ধোয়া কমপ্লিট করে আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্না করার পালা। আমি আবার তরকারির মধ্যে ধনিয়া পাতা দিব। আর এই যে দেখছেন ধনিয়া পাতা, এগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল। আমি বেশিরভাগ সময় ফ্রোজেনের পাতা দিয়েই রান্না করি। এই তো আমার রুই মাছের তরকারিটা হয়ে গেছে। যেহেতু ঝোল থাকবে তাই আর আমি এটাকে শুকাবো না। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এই তো ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে এখন আমি আবার লাউয়ের খোসাটা ভাজি করে নিচ্ছি। এর মধ্যে চিকন চিকন করে আলু দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর এখন দিয়ে দিলাম অল্প কিছু টমেটো। এই লাউয়ের খোসাটা সবাই অনেক পছন্দ করে। আমি লাউ পছন্দ করি না, কিন্তু এই খোসাটা যখন ভাজি করি তখন আবার খেতে খুব পছন্দ করি। লাউয়ের খোসা ভাজি হচ্ছে। আর আমার যেহেতু মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে, এর উপরে আমি আবার জিরা ভেজে গুঁড়ো করে দিব।
এই যে রুই মাছের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি কিছু জিরা ভাজবো। সবসময় আমি জিরা বেশি করে ভেজে একটা বক্সে সংরক্ষণ করি, আজকে আর নেই, তাই এখন অল্প একটু জিরা ভাজছি। এখন এটাকে আমি গুঁড়ো করে সাথে সাথে তরকারিতে দিয়ে দিব। আবার সময় করে বেশি করে জিরা ভেজে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে সংরক্ষণ করব। জিরাগুলো ভাজা হলে এখন আমি হাম্বল দিস্তার মধ্যে এগুলো নিয়ে এগুলোকে গুঁড়া করে নিচ্ছি। যেহেতু পরিমাণে কম, তাই এটাকে ব্লেন্ডারে দিলে এটা পেস্ট হতে অনেক টাইম লাগবে, দেখা যাবে এটা ব্লেন্ডারের যে ছোট জার থাকে তার গায়ে লেগে থাকবে। জিরাটা গুঁড়ো করা হয়ে গেলে এখন আমি অল্প একটু জিরা মুরগির মাংসর তরকারির উপরে ছিটিয়ে দিচ্ছি। এভাবে জিরা ভেজে গুঁড়ো করে তরকারির উপরে দিলে এ থেকে সুন্দর একটা স্মেল আসে। যদিও আমি মুরগির মাংসটা পছন্দ করি না, কিন্তু ভালো লাগার তো একটা বিষয় আছে। এখন আমি লাউ রান্না করব, আর লাউ রান্না করার জন্য চিংড়ি মাছ, পেঁয়াজ একসাথে মশলা কষিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ার আবার লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক পছন্দ। আমি লাউটাও খেতে পারি না, লাউ খেলে আমার প্রচুর গ্যাস হয়, তবে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কেননা বড় করে চিংড়ি মাছ দিলে রাহারিদি পছন্দ করে না। তো এই তো এখন আমি লাউগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি যখন লাউ রান্না করি তখন মশলাটা একেবারেই কম দেই, বলতে গেলে শুধু নামের দেওয়া। এই তো লাউ কষানো হচ্ছে। রান্নার প্রথমেই আমি ভাত বসিয়েছিলাম আর ভাতের মার ঝরিয়ে নিলাম। মুরগির মাংসটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা ডিশের মধ্যে তুলে নিব। আর রুই মাছটা আপনাদের ভাইয়ার পছন্দের, রিদি রাহা ওরা খুব একটা পছন্দ করে না, জোর করে দিলে হয়তো বা একটু খায়। তো এটাকেও আমি একটা ডিশের মধ্যে তুলে নিব। আমার লাউ তরকারিটা কষানো হচ্ছে, এর মধ্যেও আমি ধনিয়া পাতা দিব। আরেক চুলায় আমার লাউয়ের খোসা ভাজিটাও হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের টুকটাক কিছু রান্নাবান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।